আর একটু এই যে হয়েছে।
ইস রে, পুরো পিছলা বানাই দিছে রে। চিন্তাটা কইতাছ ওদিক দিয়ে যে আমার পানি পড়ে ভিজে যাইতেছে, হেটা দেখতাছো না? খালি বাই বাই করতেছে, ওই জঙ্গলে নিয়ে এসে কি লেগে খালি বাই বাই করতেছে।
এই দেখো তোমার পানির পরে তুমি ভাই আছে, তুমি রাতের কমাও না ভাই, তোমার সারাইতে তোমার পানি মিটাই দিব নাকি? ভাই পারে না।
উফ, তাহলে তোরে জঙ্গলে আনছি কি লেগে, তুই আমারে বা আনছিস কি লেগে, এটা আমার বুঝা।
আচ্ছা ঠিক আছে, আনছি, আর কি করে যাবো আমি কইছি। হ্যাঁ কে কেউ নাই? আচ্ছা না কেউ নাই যে হুম হুম আর কাপড় দাও না তুমি ঠিক মতো।
আর ভালো লাগে না, গল্প কর গল্প কর।
এই ভাবি আজকে না করি, আজকে না করি, ঝামেলা হয়ে যাবো তো, একটা কেউ ধরে তাহলে একটু বড় ধরনের একটা ক্ষতি হয়ে যাবো, পর তোমার সংসারও শেষ, আমার বাড়ি যাওয়া বন্ধ।
তা তুই আমার অত দূর দিয়ে এই যে আমার জুতোটা দামি জুতো পাই দিয়ে যে আনালে পঞ্চাশ টাকার জুতোটা, তো আমার অত দূর দাম লেগে
তুমি জুতা চিন্তাটা করলা।
জুতো চিন্তা করবো না, তার দাম কত? পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নিতে জুতোগুলো।
আচ্ছা পঞ্চাশ হাজার জুতা কিনে দেবো, জুতা নষ্ট হয় নাই, আমি কি তোমার এটা লাগবে?
হয় যেহেতু আইসি তুইও তো লই ইসুস করবি দেখে, কেন তুই নাটক করতেছিস কি লিখে?
হুম
বেড়াইতেছে বেড়াইতেছে বেড়াইতেছে, বয় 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 বয়,
আরে নাটক কেমন কেন ওই সাইকেল আলা বাড়া, হ্যাঁ ওটা আর এক কিলোমিটার দূরে আছে, যাইতে পারবো না আমি।
পারবো না।
তাছাড়া এটা মুন্সি, এটা গেছে গা মাদ্রাসায়।
মুন্সির তো লুচ্চা বেশি, মুন্সির এই ফুটা ফালাই দিকে এই এই তাকাইছে।
তোমার কইছে মুন্সিরা, মুন্সিরা সবসময় ভালো, আমরা এলাম খারাপ।
হুম হুম
শোনো তাহলে আর দেরি করা যাবে, তাহলে নাও। হ্যাঁ শো।
দেখ আবার কেউ আয়নি,
হুম হ্যাঁ তাহলে মনে করো যে শুরু তাহলে শেষ থেকে করি নাকি একবার মাথা থেকে আর শেষ পর্যন্ত?
পানি জইলে যাইতেছে, পরে হুগনা জায়গায় লাফাইছে।
হ্যাঁ এত তাড়াতাড়ি ঝরে যেতেছে গা। হুম হুম দেখছো তোমাকে আগে কইছিলাম এই জায়গায় মানুষ আছে।
কোনো কথা কইলে মানুষ বুঝবো যে আমরা এনে আছি, এত কোনো কথা কস কাছে থাক। লা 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 লা
হুম
বুঝবেন আমরা এনে হুন কাজ করছি।
হুম ফোন দেওয়া লাগতো না, আর ওন বেশি হয়ে পারে। কই কি শোনো দেরি করে যাবো না, কামটা সেরে লাই।
লোক গেছে হেটা দেখ খালি কাম কাম করতেছে।
কই একটা লোক তো নাই জঙ্গলে কেটাইবো, তাছাড়া আন সময়। হুম কি সে মাথায় চুল কাউকে ওন হয়েছে নাকি?
মনে হয় না ওদের ওই যে চাউলের পোক গেছিল মাথায়।
আচ্ছা নাও, মানুষ আসুক আর যাই আসুক, আমরা আর কোনো কিছু মানবো না।
পাবে কুদ্দুস যত দিবি তো আসতে দিছে।
আচ্ছা যেতাম না তো।